স্পিকার পদ নিয়ে বড় ঘোষণা, বিরোধী জোট চমকে দিল। বন্ধুরা, Proud Bengali ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। কেন্দ্রে তৃতীয়বার সরকার গঠন করেছে নরেন্দ্র মোদী ও তার এনডিএ জোট। এবার একক সংখ্যাগরিষ্ঠতা থেকে অনেকটা কম আসন পাওয়ায় বিজেপি সরকার গঠনের ক্ষেত্রে শরিক নির্ভর থাকতে বাধ্য হয়েছে। জোট সরকার নিয়ে নানা জল্পনা কল্পনা বাতাসে উড়ে বেড়ালেও এখনও অবধি সরকারকে শক্তিশালী বলেই মনে করছে বিশেষজ্ঞরা। তবে জোট সরকারের ক্ষেত্রে শরিকদের নানা দাবি দাওয়া থাকে, সেই দাবি দাওয়া কতটা মিটছে তার দিকে নজর রেখেছে সবাই। বিরোধী ইন্ডিয়া জোট অনেকগুলি আসন পেয়ে শক্তিশালী অবস্থানে রয়েছে। কংগ্রেস এবার নিজেদের শক্তি অনেকটা বাড়িয়েছে। সরকার গঠন তারা না করতে পারলেও বিরোধী হিসাবেই তারা এখন থাকতে চলেছে। বর্তমানে সবার চর্চার কেন্দ্রবিন্দু হয়ে রয়েছে লোকসভার স্পিকার পদটি। এনডিএর শরিকদের মধ্যে কেউ এটি পাবে, নাকি বিজেপির মধ্য থেকে কেউ পাবে, নাকি অন্য কোনো দাবিদার আসবে, সেই নিয়ে এখন আলোচনা তুঙ্গে রয়েছে। এমত অবস্থায় স্পিকার পদ নিয়ে বড় ঘোষণা বিরোধী জোট চমকে দিল। বন্ধুরা, পুরো খবরটি বিস্তারিতভাবে জানাবো, তার আগে ভিডিওটিকে লাইক করে রাখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে লিখে জানান লোকসভার স্পিকার পদটিকে কে পেতে পারে বলে আপনি মনে করেন, লিখে জানান কমেন্ট বক্সে। তো বন্ধুরা, চলুন এবার পুরো খবরটি বিস্তারিতভাবে এবং গভীরে জেনে নেওয়া যাক। বিজেপি নেতৃত্বাধীন এনডিএর সাথে সাম্প্রতিক লোকসভা নির্বাচনে কঠিন লড়াইয়ের পর বিরোধী দলগুলি আঠারোতম লোকসভার ডেপুটি স্পিকার পদের লক্ষ্য রাখছে। সংবাদ মাধ্যমের সূত্র অনুসারে, যদি ডেপুটি স্পিকার পদের জন্য তাদের প্রার্থিতা বিবেচনা করা না হয়, তবে বিরোধী দলগুলি স্পিকারের পদের জন্য প্রার্থী দেবে। আঠারোতম লোকসভার প্রথম অধিবেশন চব্বিশে জুন থেকে শুরু হবে এবং তেসরা জুলাই শেষ হবে। ছাব্বিশে জুন স্পিকারের নির্বাচন প্রক্রিয়া শুরু হবে। সতেরোতম লোকসভায় বিজেপির ওম বিড়লা স্পিকার ছিলেন, তবে ডেপুটি স্পিকারের পদটি খালি ছিল। বিরোধী দলগুলি দুশো তেত্রিশটি আসনে বিজয় লাভ করে পুনরুজ্জীবিত হয়েছে, যেখানে এনডিএ টানা তৃতীয় মেয়াদে সরকার গঠন করলেও উত্তরপ্রদেশ, রাজস্থান এবং হরিয়ানার মতো হিন্দি হৃদয়ভূমিতে উল্লেখযোগ্য ক্ষতি স্বীকার করেছে। স্পিকার পদের গুরুত্ব পুনরায় সামনে এসেছে, কারণ এনডিএ দলগুলি এ পদটির দিকে নজর দিচ্ছে। লোকসভার স্পিকার পদটি শাসক দল বা জোটের শক্তি এবং আইনসভার প্রক্রিয়ার উপর নিয়ন্ত্রণের প্রতীক হিসাবে দেখা হয়। সংবিধান ডেপুটি স্পিকার নির্বাচনেরও বিধান করে, যিনি স্পিকারের অনুপস্থিতিতে তার দায়িত্ব পালন করেন। লোকসভার স্পিকার শুধুমাত্র আনুষ্ঠানিক পদ নয়, বরং তার যথেষ্ট প্রভাব রয়েছে লোকসভার কার্যপ্রণালীর উপর। তিনি সংসদে যৌথ অধিবেশনে সভাপতিত্ব করেন এবং একটি বিল অর্থ বিল কিনা তা নির্ধারণ করেন। লোকসভার কমিটিগুলিও তার নেতৃত্বে কাজ করে।
উল্লেখযোগ্যভাবে সংবিধান অনুযায়ী ডেপুটি স্পিকার একটি স্বাধীন পদ এবং স্পিকারের অধীনস্থ নয়। তো বন্ধুরা, এই ছিল পুরো খবর। খবরটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে লিখে জানান লোকসভার স্পিকার পদটি কে পেতে পারে বলে আপনি মনে করেন, লিখে জানান কমেন্ট বক্সে। তো বন্ধুরা, এখনকার মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।